Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। এবার জুয়ার প্রচারে পরীমনি, বিস্তারিত জানিয়ে দিব। জুয়ার প্রতিষ্ঠান পণ্যদূত হিসেবে নাম লেখালেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। প্রতিষ্ঠানটির একটি বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবেও দেখা গেছে তাকে। বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণাও নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞার মধ্যে রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি অনলাইন বেটিং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্র প্রকাশ করেছেন পরীমনি। এতে ক্রিকেট ম্যাচ চলাকালে বাজি ধরে অর্থ লাভের জন্য দর্শকদের প্রলুব্ধ করতে দেখা গেছে তাকে। ফেসবুকে পরীমনির অনুসারীর সংখ্যা এক কোটি ষাট লাখের বেশি। অভিযোগের বিষয়ে মন্তব্য জানাতে রোববার রাতে প্রথম আলোর তরফ থেকে পরীমনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার সাড়া পাওয়া যায়নি। বিজ্ঞাপনটি প্রথম আলোর তরফ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক বি এম মইনুল হোসেনকে পাঠানো হয়েছিল। বিজ্ঞাপনটি দেখে বি এম মইনুল হোসেন আজ রোববার রাতে প্রথম আলোকে জানান, এ জাতীয় বেশ কিছু বিজ্ঞাপন এখন বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এ ধরনের জুয়া প্রচার করা আইনের পরিপন্থী। জুয়ার প্রচারে নিষেধাজ্ঞা থাকলেও সেটা মানা হচ্ছে না, সেভাবে ব্যবস্থাও নেওয়া হচ্ছে না, ফলে জুয়ার প্রচার ক্রমেই বাড়ছে। শুধু পরীমনি নন, সম্প্রতি অপু বিশ্বাস, মাহিয়া মাহি সহ আরও কয়েকজন তারকাকে নিষিদ্ধ জুয়ার প্রচারে দেখা গেছে। তথ্য প্রযুক্তি বিশ্লেষকেরা বলছেন, মূলত সাধারণ মানুষের মাঝে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে তারকাদের বিজ্ঞান বিজ্ঞাপন চিত্রে নেওয়া হয়। এতে সাধারণ মানুষ তারকাদের কথায় প্রলুব্ধ হয়ে জুয়ার ফাঁদে পা দেন। বিষয়টি নিয়ে অধ্যাপক বি এম মইনুল হোসেন বলেছেন, জুয়ার প্রতিষ্ঠানগুলো কোটি কোটি টাকার অবৈধ ব্যবসা করে, সেখান থেকে কিছু অংশ বিজ্ঞাপনের বিজ্ঞাপনে ব্যয় করে। তারকারাও নৈতিক ব্যাপারটা মাথায় রাখছেন না। তথ্য যাচাইয়ের উদ্যোগ ডিসমিসালের মিসালের এক প্রতিবেদনে বরাতে গত চার এপ্রিল এপ্রিল প্রথম আলোতে প্রকাশিত ফেসবুক বাংলাদেশিদের লক্ষ্য করে জুয়ার বিজ্ঞাপন বছরে প্রায় ব্যয় পনেরো কোটি টাকা শিরোনামে বলা হয়েছে, ফেসবুক সহ মেটার প্ল্যাটফর্মগুলোতে বাংলাদেশিদের লক্ষ্য করে জুয়ার বিজ্ঞাপনে বছরে আনুমানিক পনেরো কোটি টাকা বেশি ব্যয় করা হয়। তবে প্রকৃত ব্যয় আরও বেশি হতে পারে বলে ডিসমিস ল্যাব বলছে। অনলাইনে জুয়ার বিস্তার নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সহ বিভিন্ন সংস্থা উদ্যোগ নিয়ে প্রকাশ করেছে। অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল অঙ্কের টাকা পাচার করা হচ্ছে বলেও দাবি করছে টিআইবি। গত বারোই মে প্রথম আলোতে প্রকাশিত খেলায় চলছে জুয়ার বিজ্ঞাপন দেখেও দেখছে না কেউ শিরোনামে প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সংবিধানের আঠারো অনুচ্ছেদে জুয়া খেলা নিষিদ্ধ করা হয়েছে। দু হাজার বাইশ সালে সাকিব আল হাসান বেটিং সংশ্লিষ্ট ওয়েবসাইট বেট উইনার নিউজের পণ্যদূত হয়ে প্রবল সমালোচনার মুখে পড়েছিলেন। দেশের আইনে জুয়া বা জুয়ার প্রচারণা নিষিদ্ধ বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও তখন নিয়েছিল সব শক্ত অবস্থান। বিসিবির চাপে সাকিব বেট উইনারের সঙ্গে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছিলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।